আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সৌখিন মুরগির বাচ্চা আমরা যেভাবে ব্রুডিং করে থাকি, প্রথমে আমরা আমাদের যে ব্রুডারটা আছে, অর্থাৎ যেখানে আমরা বাচ্চা ব্রুডিং করব সেই জায়গাটা আমরা পরিষ্কার করে নিলাম। তারপরে আমরা যেটার ভিতরে বাচ্চা ব্রুডিং করব সেইটা আনলাম। আনার পরে আপনারা তাপ নিয়ন্ত্রণের জন্য হিট লাইট লাগাবেন, যেটাই আপনার ভিতরে তাপ উৎপাদন হবে এরকম লাইট লাগাইতে হবে। অনেকে আছে বোঝে না, তারা যে সাদা যে এনার্জি বাল্ব আছে এগুলা লাগায়, কিন্তু ব্রুডিংয়ে তো এসব লাইট দিলে হবে না, তখন আপনার বাচ্চাগুলা শীতে মারা যাওয়ার সম্ভাবনা থাকে এক জায়গায় দলা হয়ে। এজন্য আপনারা যে হিটের যে বাল্বগুলো আছে ওই বাল্ব ব্যবহার করবেন। প্রথম সপ্তাহে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখবেন, প্রতি সপ্তাহে 5 ডিগ্রি করে কমাবেন। তারপরে হচ্ছে আপনারা যেখানে খাবার দিবেন মুরগিদের বা বাচ্চাগুলোরে খাবার দিবেন সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। প্রথম দিনে আমরা যখন ইনকিউবেটর থেকে বাচ্চাগুলা বের করব তখন আমরা গ্লুকোজ বা লাইসোভিট মিশ্রিত পানি দিব, কারণ যেহেতু আমাদের কাছে গ্লুকোজ নাই সেহেতু আমরা লাইসোভিট মিশ্রিত পানি দিব। পানি দেওয়ার পরে রাতে তাপমাত্রা, কারণ রাতে যেহেতু শীত পড়ে মোটামুটি রাতের তাপমাত্রাটা একটু লক্ষ্য রাখতে হবে যে তাপমাত্রা কমতেছে কিনা। তো আপনি তাপমাত্রা কমলে বুঝবেন কিভাবে? যদি আপনার মুরগির বাচ্চাগুলা এক জায়গায় জড়ো হয়ে থাকে তখন বুঝবেন যে আপনার তাপটা সব জায়গায় সঠিকভাবে পাচ্ছে না। আর যখন দেখবেন যে মুরগির বাচ্চাগুলা সব জায়গায় দিয়ে ছড়াই ছিটায় আছে বা দৌড়াদৌড়ি করতেছে, খাবার খাচ্ছে, তখন বুঝবেন যে আপনার মুরগিগুলা সব জায়গায় সঠিক পরিমাণে তাপমাত্রা পাচ্ছে। আর হচ্ছে মুরগির বয়স অনুযায়ী ভ্যাকসিন করাবেন। মুরগির প্রি স্ট্যাটাস খাবার ভালো মানের, আমি নারিশের খাবারটা ব্যবহার করি, চাইলে আপনারাও ব্যবহার করতে পারেন, কারণ নারিশের খাবারের মানটা অনেক ভালো। তো যার যার এলাকায় যে যে খাবার ভালো মানের আপনারা সেই খাবারটা ব্যবহার করবেন, কারণ আপনার খাবার পরিচর্যার উপর নির্ভর করবে আপনার মুরগির গ্রোথের যে দিকটা, এই দিকটা। কারণ যদি আপনারা জিরো বাচ্চা সংগ্রহ করে প্যারেন্টস করেন সেক্ষেত্রে আপনাদের সব দিক চিন্তা ভাবনা করতে হবে, ভ্যাকসিনের দিক, খাবারের দিক। কারণ আপনার মুরগি যদি সঠিকভাবে গ্রোথ না আসে সেক্ষেত্রে আপনি কিন্তু পরবর্তীতে যখন আপনার মুরগিটা ডিম দিবে বা আপনার মুরগিটা পূর্ণবয়স্ক হয়ে যাবে তখন কিন্তু আপনি এটা থেকে ভালো রেজাল্ট পাবেন না। এজন্য যারা বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই আপনারা সব দিক চিন্তা ভাবনা করে, যে ভ্যাকসিনের দিক, খাবারের দিক, তারপরে তাপমাত্রার দিক, ব্রুডিংয়ের যেসব নিয়মকানুন আছে আপনারা এদিক বিশেষভাবে লক্ষ্য রাখবেন। সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। যেহেতু আমাদের বাচ্চা অল্প, এজন্য আমরা কাঠের গুঁড়া বা ধানের চিটা নিচে ব্যবহার করলাম না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।